আপনারা অনেকে হয়তো মাইক্রোক্রেডিটের নাম শুনেছেন, এটি না শুনে থাকলেও গ্রামীণ ব্যাংকের নাম অবশ্যই শুনে থাকবেন। এই মাইক্রোক্রেডিট দারিদ্র্য বিমোচনে বিশ্বজুড়ে অনন্য অবদান রেখেছে। আজকের ভিডিওতে আমরা জানব মাইক্রোক্রেডিট এবং এর পথিকৃৎ প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক সম্পর্কে। মাইক্রোক্রেডিট ধারণার উৎপত্তি, এর প্রভাব এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আমাদের আজকের আলোচনা। মাইক্রোক্রেডিটকে সহজ ভাষায় বলা যায়, এটি হলো ছোট ছোট ঋণ যা দরিদ্র মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে সাহায্য করে। আমাদের দেশে একসময় প্রচলিত ব্যাংকিং সেবা ছিল কেবল বড়লোক বা প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের জন্য। দরিদ্র মানুষকে কেউ ঋণ দিতে চাইতো না, কারণ তাদের কাছে কোনো জামানত বা বড় কিছু দেখানোর সামর্থ্য ছিল না। ঠিক একই কারণে মাইক্রোক্রেডিটের ধারণা তৈরি হয়। মাইক্রোক্রেডিটের মূল উদ্দেশ্য হলো দরিদ্র মানুষদের এমন একটি আর্থিক সাহায্য দেওয়া যা দিয়ে তারা নিজেরা যেন কিছু করতে পারে। হতে পারে সেটি একটি ছোট দোকান খোলা, গরু বা ছাগল কেনা বা কারো নিজের হাতে তৈরি কিছু বিক্রি শুরু করা। এই ধারণার পথিকৃৎ ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো সত্তর দশকের শেষে তিনি লক্ষ্য করলেন দরিদ্র মানুষরা খুব ছোট ছোট পরিমাণ অর্থের জন্য সংগ্রাম করছেন, অথচ সময় মতো ঋণ শোধ করার জন্য তাদের আগ্রহ ও সৎ ইচ্ছাশক্তি রয়েছে। এই বিষয়টি মাথায় রেখে উনিশশো তিরাশি সালে তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। এই ব্যাংক একটি নতুন নিয়মে কাজ শুরু করলো। ঋণ নেওয়ার জন্য কোনো বড় ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, জমি বা গয়নার মতো জামানতেরও প্রয়োজন নেই, বরং ঋণ গ্রহীতারা নিজেদের মতো ছোট ছোট গ্রুপ তৈরি করে একে অপরকে সাহায্য করবে এবং ঋণ সময় মতো পরিশোধ করবে। এই ধারণাটি ধীরে ধীরে অসাধারণ পরিবর্তন আনতে শুরু করে। সাধারণত যারা কোনোদিন ব্যাংকে ঋণ পেতেন না, তারা প্রথমবারের মতো এই ঋণ পাওয়ার সুযোগ পেলেন। এর মাধ্যমে তারা ছোট ছোট ব্যবসা শুরু করলেন। অনেক নারী এই ছোট ছোট ঋণ নেওয়ার মাধ্যমে পরিবার চালানোর মূল দায়িত্ব নিজের হাতে তুলে নিলেন। গ্রামীণ ব্যাংকের এই মডেল শুধু বাংলাদেশই নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এটি প্রমাণ করেছে দরিদ্র মানুষের একটু সুযোগ দিলেই তারা নিজেদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পান, যা এই কাজের আন্তর্জাতিক স্বীকৃতি। তবে ব্যবস্থার মতো মাইক্রোক্রেডিটেরও কিছু সীমাবদ্ধতা আছে। কখনো কখনো ঋণের সুদের হার কিছু গ্রাহকের জন্য বেশি চাপ সৃষ্টি করে। কেউ কেউ ঋণ নিয়ে সঠিকভাবে ব্যবহার না করে আর্থিক সমস্যায় পড়েন। আবার এখন কিছু প্রতিষ্ঠান এই মডেলকে কেবল ব্যবসার উদ্দেশ্যে ব্যবহার করছে, যার ফলে এর আসল উদ্দেশ্য হারানোর ঝুঁকি তৈরি হচ্ছে। তারপরও গ্রামীণ ব্যাংক এই মডেলকে উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে। এখন তারা শুধু ঋণ নয়, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং এমনকি ঘর নির্মাণের জন্য সাহায্য দিচ্ছে। পাশাপাশি প্রযুক্তির ব্যবহার যোগ করে মোবাইল ব্যাংকিং এর মতো সেবা চালু করেছে, যা গ্রাহকদের জন্য আরো সুবিধাজনক। মাইক্রোক্রেডিট আমাদের দেখিয়েছে একটু আর্থিক সহায়তা পেলে দরিদ্র মানুষ নিজেদের জীবনের চাকা ঘুরিয়ে দিতে পারে। এটি শুধু অর্থনৈতিক উন্নয়নের নয়, সামাজিক পরিবর্তনেরও একটি শক্তিশালী হাতিয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বিজনেস ও কর্পোরেট জগতের এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।